নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব শিশুদের একটি বিশেষ রোগ নিয়ে। ভিডিওটি শুরু করার আগে আমি Dr.Swarupananda Mukherjee, আপনাদের সকলকে আমার চ্যানেলে welcome. যারা আমার চ্যানেলটি প্রথম দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই প্রেস করে নেবেন। প্রেস করলে আমার যে লেটেস্ট ভিডিওগুলি আছে সেগুলি আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। এছাড়া আপনারা আমাকে ইনস্টাগ্রাম এবং ফেসবুক অ্যাকাউন্টে ফলো করতে পারেন এবং সেখানে ইমেজ সহ রিপোর্ট সেন্ড করতে পারেন এবং আমার সঙ্গে প্রবলেম শেয়ার করতে পারেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, আমি এখন বিগত কতদিন ধরে শিশুদেরকে নিয়েই আমি ভিডিও দিচ্ছি এবং শিশুদের নিয়েই ভিডিও দেব। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে শিশুদের কোষ্ঠকাঠিন্য ব্যাপারটা নিয়ে। অনেক মায়েরা এসে কমপ্লেন করে যে বাচ্চারা খুব শক্ত পায়খানা করছে, মানে ঢেলা ঢালা ধরনের শক্ত শক্ত ধরনের পায়খানা করছে, পায়খানার রং একটু কালো কালো হচ্ছে। তো এই বিষয় নিয়ে আলোচনা করবো এবং এর জন্য কয়েকটি মেডিসিন আমি আপনাদের সাথে শেয়ার করে দেবো, যেগুলি আপনারা ঘরে ইউজ করলে বাচ্চাদের পায়খানা খুব তাড়াতাড়ি স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। তো ভিডিওটি দেরি না করে, বাচ্চাদের ছোট থেকে বড় হতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, তার মধ্যে কোষ্ঠকাঠিন্যটাও এক ধরনের সমস্যার মধ্যে পড়তে হয়। কোষ্ঠকাঠিন্যটাও আরেকটি সমস্যার মধ্যে পড়ছে। তো কোষ্ঠকাঠিন্য সাধারণত হয় কি, বাচ্চা জন্মানোর পর তো 6 মাস ধরে মায়ের দুধই খেতে হয়। তো মায়ের বুকের দুধ খাওয়া সত্ত্বেও অনেক সময় বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য হয়। আবার বাই চান্স কোনো কোনো ক্ষেত্রে কিছু কিছু বাচ্চা আছে যাদের মায়ের বুকের দুধ খেতে খেতে কোনো কমপ্লেন দেখা গেল, কোনো প্রবলেম দেখা গেল, তখন তাদেরকে কৌটো দুধ বা টিনের কৌটো দুধ টাইপের জিনিস বা বাইরের খাবার একটু খেতে হচ্ছে। অনেক সময় মায়ের দুধ খেলে কোষ্ঠকাঠিন্য হয়। আবার অনেক সময় মায়ের দুধ কোনো কারণবশত বন্ধ হয়ে গেলে যদি সে কৌটো দুধ খায়, সেখান থেকেও কিন্তু তার কোষ্ঠকাঠিন্য হয়ে যায়। আর যারা একটু বড় হয়েছে, 5 বছর, 5.5 বছর বা 3 বছর, 3.5 বছর, তারা একটু ভাত খেতে শিখেছে, তারা একটু হয়তো দোকানের খাবারও খেতে শিখেছে। তো 5 রকম খাবার খাওয়ার ফলে দোকানের খাবার, ঘরের খাবার এবং হয়তো কোষ্ঠকাঠিন্যযুক্ত খাবার, সেগুলো হয়তো ভেতরে চলে যাচ্ছে, যার ফলে তাদের মধ্যে কোষ্ঠকাঠিন্য হয়ে যাচ্ছে। বাইরের খাবার বেসিক্যালি যদি খাই তো সেখান থেকে কোষ্ঠকাঠিন্যের ব্যাপারটা বেশি চলে আসে। তো এই সমস্ত ছোট ছোট কারণবশত কোষ্ঠকাঠিন্যের ধাতটি বাচ্চাদের মধ্যে আসে। তো সেইগুলোকে রেকটিফাই করতে হবে। যাদের বাচ্চা একটু বড় হয়েছে তাদেরকে বাইরের খাবার একদম খাওয়ালে চলবে না। দ্বিতীয়ত হচ্ছে রান্নার মধ্যে পেঁপে একটু খাওয়াতে হবে ভাতের সাথে, আর একটু জলের পরিমাণটা সারাদিন একটু বেশি করে খাওয়াতে হবে। এছাড়া আয়রন জাতীয় খাবারটা একটু দেখে শুনে কম করে খাওয়াতে হবে, তাহলে কোষ্ঠকাঠিন্য ধাতটা কমবে বা কোষ্ঠকাঠিন্য সমস্যা অনেকটা কমে যাবে। এইবার চলে আসবো হোমিওপ্যাথিক ওষুধ। যারা এরকম ধরনের কোষ্ঠকাঠিন্যে ভুগছে বা হয়তো মায়ের দুধ তাদের জাস্ট ছেড়েছে এবং কৌটো দুধ খাচ্ছে এবং কৌটো দুধ খেতে খেতে তার কোষ্ঠকাঠিন্য সমস্যাটা চলে আসছে, তো সেই ক্ষেত্রে সে অ্যালুমিনা 6 বলে একটি মেডিসিন পাওয়া যায়। সেই অ্যালুমিনা 6 মেডিসিনটি দিনে 4 বার করে যদি বেশ কয়েকদিন খায় তাহলে কোষ্ঠকাঠিন্য সমস্যাটি সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। ইনকেস যদি অ্যালুমিনা 6-এর রেজাল্টটা খুব একটি ভালো না পাওয়া যায়, বা অ্যালুমিনিয়া 6 যদি কোনো এক জায়গায় হয়তো অ্যাভেলেবেল নয় বা পাওয়া যাচ্ছে না, সেই জায়গায় আমরা নাক্স ভূমিকা 6ও কিনতে পারি। তো অ্যালুমিনিয়া 6 আমরা দিতে পারি। অ্যালুমিনিয়া 6-এ যদি সেরকম কাজ না হয় তারপর আমরা নাক্স ভূমিকা 6ও দিতে পারি। নাক্স ভূমিকা 6 এসব ক্ষেত্রে খুব ভীষণ এফেক্টিভ রেজাল্ট দিয়ে থাকে। নাক্স ভূমিকা 6 ইউজ করলে আশা করা যায় খুব ভালো রেজাল্ট আমরা পাবো। এর সাথে আমরা একটা মাদার টিনচার অ্যাপ্লাই করতে পারি, তার নাম হচ্ছে ক্যারিকা পাপায়া মাদার টিনচার। এই মাদার টিনচারটা আমরা বাচ্চাদেরকে খাওয়াতে পারি 5 ফোঁটা থেকে 10 ফোঁটা একটু জলের সাথে মিশিয়ে দিনে 3 বার। এটা খেলেও বাচ্চাদের পায়খানা কোষ্ঠকাঠিন্য থেকে খুব স্বাভাবিক পর্যায়ে চলে যাবে এবং এটি পায়খানার জন্য ভীষণ অব্যর্থক একটি ওষুধ বলে মানা হয়। তো আমরা এই মেডিসিনগুলি অ্যাপ্লাই করতে পারি। এছাড়াও আমরা ওপিয়াম 6 বলে একটি মেডিসিন আছে, এই মেডিসিনটাকেও আমরা ভাবতে পারি। সিমটম সিমিলারিটির উপর বেস করে আমরা ওপিয়াম 6টাকেও দিয়ে থাকতে পারি বা দিয়ে থাকি। তো এই তিনটে মেডিসিন আমরা যদি বাচ্চাদেরকে খাওয়াই কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকলে পারে, তো প্রথম অবস্থায় প্রথম 4 দিন 5 দিনের মধ্যে আশা করা যায় ভীষণ এফেক্টিভ রেজাল্ট আমরা পাবো। তো বন্ধুরা, তার সাথে একটু খাওয়া দাওয়াটা খেয়াল রাখতে হবে এবং তার সাথে বাচ্চা ঠিকঠাকভাবে সব কিছু স্বাভাবিক ঠিকঠাক হচ্ছে কিনা সেটা একটু দেখে নিতে হবে, তাহলে কোষ্ঠকাঠিন্য ধাতটা সম্পূর্ণরূপে বাচ্চাদের ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে যে মেডিসিনগুলো নিয়ে অ্যাপ্লাই করলাম, এই মেডিসিনগুলো আপনারা নিয়ে আসবেন, সিল প্যাক নিয়ে আসবেন, বাড়িতে রাখবেন এবং বাচ্চা থাকলে বা তাদের কোষ্ঠকাঠিন্য প্রবলেম থাকলে এটি অ্যাপ্লাই করে দেখবেন, ভীষণ এফেক্টিভ রেজাল্ট আপনারা পাবেন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তারা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন এবং তার সাথে ইনস্টাগ্রাম, ফেসবুক অ্যাকাউন্টও ফলো করতে পারেন এবং আপনাদের সমস্যা আমাকে সেখানে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।